আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে ভিডিও নিয়ে আসতেছি একদম সামনাসামনি সরাসরি থেকে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি আপনাদেরকে করি, সবাই উত্তর দিতেছেন। এক ভাই আমাকে খুবই সুন্দর একটা প্রশ্ন করছে। তো যেহেতু আমি কাজগুলা করতেছি ভাই, আমি আপনাদেরকে দেখাইতে হবে, আপনাদেরকে বুঝাইতে হবে। যেমন কালকে যেভাবে বুঝাই দিছি, আজকেও আমি সেট আপটা বুঝাই দিতে পারতাম, কিন্তু আমি ভিডিও করতে আসছি একটু দেরি হয়ে গেছে, সরি কাজ করতে আসছি একটু দেরি হয়ে গেছে ওই কারণে। তো আমি জাস্ট সেট আপটা আপনাদের কাছকে দেখাবো। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন বা বুঝাইতে চেষ্টা করতেছেন বা জানাইতেছেন। আমি আমার মতো কাজগুলো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো দেখেন আমার পিছন সাইডে সেট আপটা দেখা যাইতেছে। আমি আজকে সামনের ক্যামেরা দিয়ে অলরেডি ভিডিওটা করতেছি, তো সেই জন্য আমি আসছি। তো আমাকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি যেদিকে মন চাই আজকে ওইদিকে ক্যামেরাটা নিয়ে যেতে পারতেছি, যেহেতু কাজগুলো করতেছি দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো যেহেতু আপনাদেরকে আজকে দেখাবো সেট আপটা, শুধু জাস্ট দেখাবো যে কোনটা, মানে কি তিন কিলো জেনারেটরটা বসানোর পরে চালাই দেখাবো না, জাস্ট আমরা বসাইছি যে ওইটা দেখাবো। তো অনেক ভাই আমাকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন বা বোঝানোর চেষ্টা করতেছেন বা বুঝাইতেছেন, এভাবে মূলত কাজটা চলতেছে। কাজটা যে চলতেছে আপনারা তো দেখতেছেন, রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। ভাই আমার অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, আমি যে কথার মধ্যে বসার মধ্যে ওঠার মধ্যে অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, তাহলে আমাকে আমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু কাজ বলতেই দেখাইতে হবে, যেমন আপনাদেরকে ওয়াদা করছিলাম যে আমি রেগুলার ভিডিও দিব, চেষ্টা করতেছি এখন রেগুলার দেওয়ার জন্য। যেহেতু আমার হাতের উপর এখন কাজটা নিয়ে আসছি, আপনারা দোয়া করবেন যেন শীঘ্রই ফ্রি বিদ্যুৎটা দেখাইতে পারি। অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করতেছেন, আমিও অনেকভাবে করতেছি আপনাদেরকে, আপনারা আমাকে বুঝাইতেছেন, আমিও আপনাদেরকে বুঝাইতেছি, এভাবেই কাজটা চলতেছে মূলত। যেহেতু কাজটা চলতেছে তো অনেক ভাই আমাকে বুঝাইতেছেন এখন, ভাই এটা এভাবে হবে না, এটা এভাবে হবে, ভাই কিভাবে হবে আমাকে একটু বুঝ দিবেন, সরাসরি ফোন করে আমাকে বলতে পারবেন, আমার কোনো আপত্তি নেই। যেহেতু আমার কোনো আপত্তি নেই, আপনারা দেখতেছেন বা বুঝাইতেছি বা দেখাইতেছি, তো ক্যামেরা সামনে নিয়ে আসলে হবে না বা ক্যামেরা সামনে নিয়ে বসে থাকলে হবে না, কাজ কাজ করে দেখাইতে হবে। আমি হই আপনি হই যেই হবে হোক, কাজ করে দেখাইতে হবে। আমি বারবার একই কথা একটা বলি, অনেকবার আমাকে এই প্রশ্নগুলো করেন ইদানিংয়ের মধ্যে, ভাই আপনি দেখাবেন বলছেন দেখাচ্ছেন না, ভাই এটা হচ্ছে যে অনেক সময়ের ব্যাপার। তারপরেও যে আমি এতটুকু আসতে পারছি আমি কোনোদিন কল্পনা করিনি। এই যে কালকে আপনাদেরকে দেখাইলাম প্রায় দুইশো আশি পঁচাশি ওয়ার্ডের মধ্যে নিয়ে আসছি, তাইলে এটা যদি আপনারা উৎসাহ না দিতাম আমি আসতে পারতাম না।
আপনারা উৎসাহ দিচ্ছেন বিদায় আমি আজকে এতটুকু আসতে পারছি, নাহলে আসতে পারতাম না। এটা কোনোদিনও সম্ভব না আমার দ্বারা। এটা আপনারা যে আমাকে উৎসাহ দিচ্ছেন ওই কারণে আমি আসতে পারছি, নাহলে আসতে পারতাম না। তো অনেক ভাই অনেক ধরনের প্রশ্ন করতেছেন, অনেক ভাই অনেক ধরনের কথা বলতেছেন। আমি আমার মতো চেষ্টা করে যাইতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা যারা কাজগুলো বুঝতেছেন তারাই কিন্তু আমাকে বোঝানোর চেষ্টা করতেছেন। যেমন অনেক কয়েকটা প্রবাসী ভাই আছে, ভাই যা বলবে বলো, আপনার কাজ আপনি চালাই যান, এটা একটা উৎসাহ। তো যেহেতু উৎসাহটা আমি পাইলাম, এরকম চার পাঁচ ভাই আমাকে ফোন করে উৎসাহ দেয়, তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা আজকে বললাম যে কেন ওনারা যদি উদ্দেশ্যটা না বলে আমাকে না করতো তাহলে আমি এতটুকু আসতে পারতাম না। এখন আমি ওনার কথা বলি বা ওনারা আমার কথা বলে, এরকম আর কি। তো আজকে ভিডিওটা তেমন বড় করবো না, জাস্ট আমি আসছি যে কেন কথাগুলো বলার জন্য বা বোঝানোর জন্য। তো আমি এখন ক্যামেরার সামনে এতক্ষণ ছিলাম, এখন আমি ক্যামেরার পিছনে চলে যাব, জাস্ট কথাগুলো শোনা যাবে আমার। তো দেখতেছেন অলরেডি অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, বোঝানোর চেষ্টা করেন, ওই কারণে কথাটা বললাম। তো দেখতেছেন অলরেডি আমার ডিভাইসটা এখন রুমটা যেহেতু আমার অনেক ফাঁকা হয়েছে, আমি পিছন থেকেও আপনাদেরকে দেখাইতে পারতেছি। দেখেন আমার ডিভাইসটা কিভাবে বসাচ্ছি, অনেক ভাই প্রশ্নটা করছেন, এই দেখেন একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। এটা হচ্ছে যে আপনার তিন কিলো জেনারেটর, এটা সেট আপটা কালকে আমি চালাই দেখাবো, কালকের ভিডিওতে আপনারা পাবেন। যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছিলেন সেজন্য এটা দেখানো হচ্ছে। তো যেহেতু আমি ডিভাইসটা দেখাইতে আসলাম বা দেখতেছেন আপনারা, দেখার মতো হইতে হবে বা বোঝার মতো হইতে হবে। অনেক ভাই প্রশ্নগুলো করছেন আমাকে, ভাই এটা কি এভাবে চালাইতেছেন নাকি কাজটা? হ্যাঁ আমি এভাবে চালাইতেছি, দেখেন। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ডিভাইসটা দেখার পরে যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো দেখেন আমি সাইড থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখলে আপনারা বুঝতে পারবেন ডিভাইসটা কিভাবে আছে নাই, পুরোপুরি একদম দেখা যাইতেছে সেসিস শুদ্ধ।
তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো ইনশাআল্লাহ কালকে আমি আপনাদেরকে এটা চালাই দেখাবো, যেহেতু আমি এখন মূলত কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, অনেক ভাই অনেক কিছু বোঝাইতে চেষ্টা করেন, তো আমি আমারটা কিন্তু বুঝাই যাইতেছি, আপনারা আপনাদেরটা আমাকে বুঝাই যাইতেছেন। এভাবে কিন্তু মূলত কাজটা চলতেছে। তো যেহেতু কাজটা চলতেছে আপনাদের মাঝে বা দেখানোর জন্য বা বোঝানোর জন্য, তো আমারও ভাই অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, জাস্ট আপনাদেরকে দেখাইলাম আমার সেসিসের মধ্যে মেশিনটা ওঠার পরে এবং মোটরটা ওঠার পরে সম্পূর্ণ কালকেই আপনাদেরকে চালাই দেখাবো। তো ভালো লাগলে আমি আবারও বলতেছি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, বা এই যে নাম্বারটা আমার আছে ওই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে ডাইরেক্ট সরাসরি ফোন করেও জানাইতে পারবেন। তো যেহেতু আমি কাজগুলা করি ভাই আপনাদেরকে দেখাই, অনেক ভাই আমাকে প্রশ্নটা এখন ইদানিংয়ের মধ্যে করতেছেন, ভাই আপনি কি একাই করেন কিনা? হ্যাঁ ভাই আমি একাই কাজটা চালাইতেছি, আমি একাই করি, আমার মতো আমি কাজটা চালাই যেতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো ভালো লাগলে আমার ভিডিওটা আপনারা যা বলার বলেন বা যা করার করেন, এটা আর কি। তো আমার মতো তো আমি করে যেতেছি, আপনারা দোয়া করবেন শুধু। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।